হাতে ও পায়ে প্রথমে খিঁচুনি আরম্ভ হয়, পরে প্রবল সংকোচন ও সবিরাম বেদনা শুরু হয়। এইগুলি কিউপ্রাম মেটালিকামের বিশেষ লক্ষণ হলেও হাতে গোনা কয়েকটি মানসিক লক্ষণ রয়েছে যার মাধ্যমে ঔষধ নির্বাচন করলে সুনিশ্চিত ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে মেডিসিনটির ৪টি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের কিউপ্রাম মেটালিকাম সম্পর্কে ৪টি মানসিক লক্ষণ আপনাদের খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই ৪টি লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। তাছাড়া বিশেষ একটা কথা আছে, যে কথাটা হচ্ছে যে এই মানসিক লক্ষণগুলো কিন্তু একটু বোঝার বিষয়, এগুলো তো হুবহু তো মুখস্থ করে রাখা যায় না, এটা বুঝে মনের মধ্যে রাখতে হয়। তো এগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। আর একটা কথা হচ্ছে যে একটা ঔষধে প্রচুর মানসিক লক্ষণ থাকে না, ৪টে ৫টা থাকে বড় ঔষধ হলে। ঠিক তেমনি আমাদের এই কিউপ্রাম মেটালিকামের মাত্র ৪টি মানসিক লক্ষণ আছে, আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন, দেখুন ভীষণ ভীষণ উপকারে আপনাদের আসবে। যাই হোক, আমরা মানসিক লক্ষণ নাম্বার ১-এ আসি, বিষাদগ্রস্ততা। এবার এই যে বিষাদগ্রস্ততা, এই বিষাদগ্রস্ত মানুষের মনের মধ্যে কেন আসে জানেন? এগুলোর মূল কারণ হচ্ছে শোক, দুঃখ, নিরাশা, ভয় ইত্যাদি। এই যে কারণগুলো, এই কারণগুলোর জন্য কিন্তু মানুষের মনে বিষাদগ্রস্ততা এই মানসিক লক্ষণটি আছে। তো এই সবগুলোর ক্ষেত্রে বিষাদগ্রস্ততা কিন্তু আমাদের কিউপ্রাম মেটালিকাম রুগীদের মধ্যে আসে না। তো আমাদের কিউপ্রাম মেটালিকামের রুগীদের বিষাদগ্রস্ততার কারণ হচ্ছে দুটি, একটা হচ্ছে মৃত্যু ভয় আর একটা হচ্ছে নিরাশা। এই দুটি কারণের জন্য কিন্তু বিষাদগ্রস্ততা আসে। এবার আমাদের এটা জেনে নিতে হবে যে মৃত্যু ভয় বিষয়টা কীরকম আর হচ্ছে নিরাশা বিষয়টি কীরকম। তো মৃত্যু ভয়ের ক্ষেত্রে রুগী মনে করে যে মৃত্যু নিশ্চিতভাবে ঘনিয়ে আসছে। দেখুন রুগীরা এরকম তাদের মনের মধ্যে তারা এগুলো মনে করে, আর রক্ষা নেই, এই বুঝি সর্বনাশ এসে গেল, এই চিন্তা করে দুঃখে নির্জনে কাঁদতে থাকে। তাহলে মৃত্যু ভয়, এই ধরনের মৃত্যু ভয় তাদের মনের মধ্যে কিন্তু থাকে। তাহলে আমরা মৃত্যু ভয়টা জানলাম। এবার নিরাশার ক্ষেত্রে রুগী অপরের দ্বারা অত্যাচারিত হবে কারুর দ্বারা সাহায্য পাবে কি না এই ভেবে সে কিন্তু নিরাশ হয়। এগুলো মনের কল্পনা। কিউপ্রাম মেটালিকামের রুগীরা এইগুলো মনের মধ্যে ভাবে যে সে হয়তো কারোর দ্বারা অত্যাচারিত হবে, এবার অত্যাচারিত হলে কেউ কি তার হেল্প করবে, কেউ কি তাকে সাহায্য করবে কি না, এই ভেবে সে কিন্তু নিরাশায় ভোগে। তাহলে আমরা এটা জেনে নিলাম যে কিউপ্রাম মেটালিকামের রুগীদের বিষাদগ্রস্ততা থাকে এবং সেই বিষাদগ্রস্ততার মূল কারণটা হচ্ছে মৃত্যু ভয় এবং নিরাশা। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার 2-তে আসি, বাচালতা। এই বাচালতাটা কি? বাড়তি কথা বলা। তো এই কিউপ্রাম মেটালিকামের রুগীদের বাচালতা থাকে। এবার সেই বাচালতা কী সম্পর্কে থাকে এটাও আপনার মনের মধ্যে রাখতে হবে। এদের বাচালতা থাকে হচ্ছে নিরর্থক কথা সম্পর্কে। এবার এই নিরর্থক কথা মানে কি? যে কথার কোনো অর্থ নেই, যে কথা বলার কোনো প্রয়োজন নেই, সেই ধরনের বাচালতা এদের মনের মধ্যে থাকে। তো এই বাচালতাটা কীরকম হয় একটু বলি। যা বলার ইচ্ছা হয় না ভেবে চিন্তে কিন্তু তাই বলে ফেলেন। হঠাৎ তিনি অর্থাৎ রুগী এমন কথা বলতে আরম্ভ করেন যে কথাগুলো তিনি আদৌ বলার ইচ্ছা করেননি। অনিচ্ছাকৃত কথাগুলোর উপর বাচালতা প্রকাশ করে। মানে রুগী এমন একটা কথা বলে ফেলে, তারপরে তিনি বলে যে ডাক্তারবাবু এই কথাটা আমি আসলে আপনাকে বলতে চাইনি। এরকম নিরর্থক কথা সম্পর্কে বাচালতা থাকে। তাহলে আমরা এটাও জানলাম যে কিউপ্রাম মেটালিকামের রুগীদের বাচালতা থাকে, সেই বাচালতা থাকে কিন্তু নিরর্থক কথাবার্তা নিয়ে, না ঈশ্বর সম্পর্কে না বিজনেস সম্পর্কে, অন্য কোনো সম্পর্কে কিন্তু থাকে না। এদের কিন্তু নিরর্থক কথা নিয়ে কিন্তু বাচালতা থাকে। মানসিক লক্ষণ নাম্বার 3-তে আসি, বদ্ধমূল ধারণা। এই বদ্ধমূল ধারণা হচ্ছে ভুল ধারণাকে বলা হয় বদ্ধমূল ধারণা। কোনো একটা ভুল ধারণা যদি দীর্ঘদিন মনের মধ্যে চলতে থাকে তাহলে সেই ধারণাটা আস্তে আস্তে এত শক্তপোক্ত হয়ে যায়, সেই ভুল ধারণা এসে সেই সঠিকভাবেই মনে করে। এই ধারণাকে বলা হয় বদ্ধমূল ধারণা। তো আমাদের এই কিউপ্রাম মেটালিকামের রুগীদের মধ্যেও কিন্তু এই বদ্ধ ধারণা থাকে। তবে এই বদ্ধ ধারণাটা থাকে নিজেকে নিয়ে। তো কেমন, আমি একটি উদাহরণ দিচ্ছি আপনাদের। কখনো তিনি নিজেকে মহাসেনা ভাবেন, অথবা কখনো তিনি নিজেকে মহারাজা ভাবেন। তো এটা হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ নিজের ব্যক্তিত্বকে নিয়ে ভাবে। কিউপ্রাম মেটালিকামের রুগীদের কিন্তু এই বদ্ধমূল ধারণা থাকে নিজের বাচালতা নিয়ে। একটু বলি আর একটু বলি, যারা সাধারণত অভিনয় করেন, যাত্রাপালায় বা সিনেমায় অভিনয় করেন, মানে অভিনেতা, কোনো যাত্রাপালার ব্যক্তি মনে করুন নবাব সিরাজদৌলার ভূমিকায় অভিনয় করতেন, তো ওই অভিনয় করতে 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 তার ওই সিরাজদৌল্লার যে আট মশান সে রাজায়, সেই আট মশান সে যখন রোগে আক্রান্ত হয়, মানসিক রোগে আক্রান্ত হয়, সেই নবাব সিরাজদৌল্লার লাইফ স্টাইল তার মধ্যে কিন্তু ফুটে ওঠে, মানে সেই ব্যক্তিত্ব নিয়ে ফুটে ওঠে। তো এই যে যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বগুলো তো সঠিক না, তার জীবনে তো বাস্তবে হয় না, কিন্তু তিনি ওই ধারণা করেন এবং সেই আট মশানগুলো তাদের মধ্যে থাকে। তো সহজ কথা হচ্ছে যে কিউপ্রাম মেটালিকামের রুগীদের মধ্যে বদ্ধমূল ধারণা থাকে, অবশ্যই থাকে, তবে সেই বদ্ধমূল ধারণাটা কিন্তু নিজের ব্যক্তিত্ব নিয়ে। তাহলে স্পষ্টভাবে বোঝা গেল কোনো ঠাকুর দেবতাকে নিয়ে কিন্তু ওদের বদ্ধমূল ধারণা থাকে না, ওদের ধারণা থাকে নিজের ব্যক্তিত্বকে নিয়ে। মানসিক লক্ষণ নম্বর 4-এ আসি, ভয়। সর্বভূতে নারায়ণ আছে এই ধারণায় যারা ডাল কাটা, বড়শি দিয়ে মাছ ধরা, মুরগি জবাই করা ইত্যাদিকে পাপ মনে করে ভয় পায়, তাদের জন্য কিউপ্রাম মেটালিকাম ঔষধটি বিশেষভাবে নির্দেশিত হয়। কিউপ্রাম মেটালিকামের রুগীদের মধ্যে কিন্তু এই ধরনের ভয় অবশ্যই থাকে। কথাটা বোঝা গেল না, একটু এক্সপ্লেইন করে বলি। কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা রেমিডিসে কিন্তু এক একটার পিছিয়ে ভয় থাকে। যেমন পালসেটিলা রুগীরা কিন্তু ভূতের ভয় পায়। তো আমাদের কিউপ্রাম মেটালিকামের রুগীরা তাহলে কি সাপের ভয় পায় না জীবজন্তুর ভয় পায়? না, ওগুলো কিছুই পায় না, এরা হচ্ছে পাপের ভয় পায়। বিষয়টি কেমন একটু বলি, যে দেখবেন যারা ধার্মিক ব্যক্তি, সেই ধার্মিক ব্যক্তি কিন্তু কোনো জীবকে হত্যা করতে চায় না। কেননা তারা মনে করে সর্বভূতে নারায়ণ আছে। নারায়ণ মানে হচ্ছে ভগবান, মানে সব জীবের মধ্যেই কিন্তু সেই ভগবান আছে, এটা তারা বিশ্বাস করে। এবার তখন যখন তারা কোনো গাছগাছালির ডাল কাটতে চায়, গাছ যেহেতু জীব, তখন ওই গাছকে মনে করে যে ওই গাছের মধ্যে ভগবান আছে, সুতরাং এই জীবটা হত্যা করা যাবে না, তাদের মনের মধ্যে ভয় আসে। তেমনি কোনো বড়শি দিয়ে যদি মাছ ধরতে যায়, মাছও একটা জীব, সুতরাং ওর মধ্যে নারায়ণ বা ঈশ্বর আছে, তাকেও কিন্তু সে হত্যা করতে চায় না, তার মনের মধ্যে ভয় আসে। তো আমাদের কিউপ্রাম মেটালিকামের রুগীদের মধ্যে কিন্তু আপনি এই ভয়টি অবশ্যই অবশ্যই পাবেন। তো যাই হোক, দেখুন আমি সুন্দর 4টি মানসিক লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনালাম। তথাপিও যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অসুবিধা দূর করার জন্য। এবার কিউপ্রাম মেটালিকাম সম্পর্কে আরও ভিডিও আছে, কিউপ্রাম মেটালিকামের ড্রাগ পিকচার, যদি আপনি সেটা দেখতে চান তাহলে এই চ্যানেলের 259 নং ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।